গাইস, আমাদের সমাজটা দিন দিন কোথায় চলে যাচ্ছে এর একটি সঠিক উদাহরণ হচ্ছে এই মেয়েটা। গাইস, ভিডিওটা দেখুন যে এই মেয়েটা কি করে এবং কি অশ্লীল কথাবার্তা এই ভিডিওর মধ্যে সে বলে।
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
কি বলবো গাইস, এগুলো কোনো কথা?
আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে।
তাও একটা মেয়ের কাছ থেকে এরকম কথা কি আশা করা যায়?
আমি অনেক কষ্টের মধ্যে আছি। তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও, আমার টিকটক ফেসবুকে নক করতে পারো। বাই the way, আমার টিকটক হলো আমার বয়ফ্রেন্ড নিয়ে গেছে, বুঝছো? মানে তাহলে আমার টিকটকে নক দিয়ে ওই যে আমার বান্ধবী মেনশন করে দিবে নি, নক দিও, ঠিক আছে?
ওকে ডান, গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
Okay guys.
একটা মেয়ের কাছ থেকে এরকম কথা তো আশা করা যায় না। ভিডিওর মধ্যে কি অশ্লীল বাক্য সে বলে। এই মেয়েটাকে দেখা যায় একাধিক ছেলেদের সাথে ঘোরাফেরা করছে, কারো কারো কষ্ট মিটিয়ে দিচ্ছে, আবার কক্সবাজারে যাচ্ছে একাধিক ছেলে নিয়ে রুম ডেট করতে। মানে কেমন মাগিবাজ হলে পারে যে এতগুলা ছেলের সাথে রুম ডেট করতে, তাও আবার ভিডিও করে ভাইরাল হতে। মানে কি বলবো, আমাদের সমাজটা এত নিকৃষ্ট এবং এত খারাপ পর্যায়ে গেছে যে মানে এরকম বাজে মেয়েদের সাথে কিভাবে যায় একটা ছেলে, যে মেয়েটা এত ছেলেদের সাথে রিলেশনশিপে আছে, এর থেকে শেখার মধ্যে কিছু নাই। এ একজন টিকটকার, আর টিকটকারের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। বা এমনও কিছু টিকটকার আছে যাদের কাছ থেকে শেখার মতো আছে, কিন্তু এই মেয়েরা নিজেদের স্বার্থের জন্য সব ধরনের বাজে কাজ করতে পারে। গাইস, ভিডিওটা আজ এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আবার পরবর্তী কাকে নিয়ে এরকম একটি ভিডিও বানাবো আপনারা প্লিজ কমেন্টে বলে দিয়েন, বা আমার চোখে যদি এমন কোনো মেয়ে পড়ে অবশ্যই তাকে নিয়ে কথা বলবো।